Welcome back to my channel. আপনারা দেখছেন অনলাইন DNA channel. এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, কিছু সাবস্ক্রাইবারের কমেন্টের উপরে ভিত্তি করেই আজকের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটা হচ্ছে DBT link. DBT link কেন প্রয়োজন, কিসের জন্য প্রয়োজন, কোন কোন ক্ষেত্রে প্রয়োজন, এই নিয়ে কিন্তু আজকের ভিডিও। আপনাদের আজকে DBT link কি কারণে প্রয়োজন, কিসের জন্য আপনাকে লাগবে, কোন কোন ক্ষেত্রে লাগবে বা কোন স্কিমের জন্য লাগে, এই নিয়ে আলোচনা। জাস্ট আপনাকে শুধু একটা ভিডিও আমি দেখাবো বা সিস্টেমে দেখাবো, তারপরে এই নিয়ে আলোচনা করব। এই নিয়ে আজকে আমার ভিডিও। তো যারা চ্যানেলে অবশ্যই নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখুন, এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, এবং ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর একটু আপনারা আমাকে, আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তো বন্ধুরা, DBT link যেটা কিসের জন্য প্রয়োজন, তো সর্বপ্রথম আপনাদেরকে স্ক্রিনে আমরা যে খবরটা এসছে আমাদের কাছে, বা আমি অফিসে গেছিলাম, জাস্ট ওখান থেকেই জানতে পেরেছি যে যিনারা কৃষক বন্ধু পান বা পাচ্ছেন, তেনাদের কৃষক বন্ধু যেমন কেন্দ্র সরকারের প্রকল্প PM কিষাণ সম্মান নিধি যোজনা, এতে কিন্তু আপনার DBT লিঙ্কের মাধ্যমেই টাকাটা ঢোকে। DBT হচ্ছে, DBT আপনি এখানে সার্চ করুন DBT, এই যে দেখুন DBT full form search করলেই আপনার এর যে মানে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। বলছে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, মানে যে বেনিফিটটা আপনি পাচ্ছেন ডাইরেক্ট আপনার আধারে টাকাটা ভরে দেয়। এই DBT লিঙ্কের মাধ্যমে আপনারা টাকাটা পেয়ে যান। তো DBT, আমার DBT নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আমার ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখতে পারেন। তো DBT কিসের জন্য প্রয়োজন? তো কৃষক বন্ধুর জন্য আমি যেটা আমার কাছে লেটেস্ট আপডেট বা খবর, যে কৃষক বন্ধুর আগামী দিনে DBT link না থাকলে কিন্তু কৃষক বন্ধুর টাকাও ঢুকবে না। বিগত দিনে কৃষক বন্ধুর টাকা আপনার ট্রেজারির মাধ্যমে ম্যানুয়ালি পাঠানো হতো, সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকতো, কিন্তু সেটাও সিস্টেম চেঞ্জ হয়ে ডিবিটি লিঙ্কের মাধ্যমে হতে চলেছে। তাহলে আপনারা কি করে বুঝবেন যে আপনার কৃষক বন্ধুর আইডিতে আপনার ডিবিটি লিঙ্ক আছে কি না বা আপনার কৃষক বন্ধুর সাথে আধার লিঙ্ক আছে কি না, সেটাই চলুন আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখাবো। চলুন বন্ধুরা, আমরা স্ক্রিনে যাই। দেখুন, এখানে কৃষক বন্ধু অপশানটা আমি অলরেডি সার্চ করেছিলাম, তার জন্য আমার কাছে চলে এসেছে কৃষক বন্ধু। দেখুন যে অফিসের ওয়েবসাইট রয়েছে, সেখানে আমরা দেখব, এখানে আমরা ক্লিক করব। একটু ওয়েট করবেন, আপনাদের সামনে এই ধরনের একটা পেজ চলে আসবে। আমরা কি করব, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা এই অপশানে ক্লিক করব, একটু ওয়েট করবেন। এখানে কিন্তু আপনাদের সামনে আর একটা পেজ চলে আসবে, সেখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে আপনারা ভোটার কার্ড নাম্বার মেরে জানতে পারবেন, আপনারা আধার কার্ড দিয়ে জানতে পারবেন, আপনি যে অ্যাকাউন্টে টাকা পান সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়েও কিন্তু আপনি জানতে পারবেন, আপনার যদি কৃষক বন্ধু আইডি থাকে সেটাও আপনি জানতে পারবেন এবং মোবাইল নাম্বার দিয়েও জানতে পারবেন। তাহলে আজকে আমি আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে কিভাবে আপনি কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করবেন বা আপনার আধার লিঙ্ক আছে কি না বা আপনার কি সমস্যা রয়েছে, সমস্ত কিছু এখানে জানতে পারবেন। তো আমরা মোবাইল নাম্বারটা এন্ট্রি করব। এখানে ক্লিক দিয়ে সার্চ বাটনে ক্লিক করব। দেখুন আমাদের সামনে এ ধরনের একটা ইন্টারফেস চলে এসছে। প্রথমত আপনার একে আইডি দেখাবে, তারপরে কেবি আইডি দেখাবে, এখানে আধার নাম্বার দেখাবে, পার্টির নাম দেখাবে, তার ডিস্ট্রিক্ট, কোন ব্লক, কোন জিপি এবং কোন মৌজায় তিনি জমির ধান পায় বা টাকা পায়, এবং অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশান সাকসেস, মানে ইনার সমস্ত কিছু ওকে রয়েছে। এবারে দেখুন দ্বিতীয় জন যেটা দেখাচ্ছি, আমার মাউসের দিকে তাকান বা লক্ষ্য করুন স্ক্রিনে, দেখুন ইনার আধারের ঘরটা কিন্তু ফাঁকা রয়েছে। দেখুন ইনার আধার লিঙ্ক নেই, মানে ইনার সমস্যা রয়েছে, আগামী দিনে এর টাকা পেতে সমস্যা হবে। এনাকে অতি সত্বর খুব তাড়াতাড়ি আধার লিঙ্কটা করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে ডিবিটির মাধ্যমে টাকাটা ঢুকবে না, কারণ ওনারা তো আধার নাম্বারের ডাটাই পাচ্ছে না। তার জন্যই বলছি যে আধার লিঙ্কটা আপনাকে করতে হবে এবং ডিবিটি লিঙ্ক যাতে আপনার থাকে। তো ডিবিটি লিঙ্ক কি করে চেক করবেন তার ভিডিও আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, বা ডিবিটি লিঙ্ক কি করে করবেন সেটারও লিঙ্ক দেওয়া থাকবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এটাই হচ্ছে মেন কারণ, আপনাকে কৃষক বন্ধুর সঙ্গে আধার কার্ড লিঙ্ক রাখতে হবে, নাহলে আগামী দিনে জুন মাসে যে টাকাটা ছাড়বে রাজ্য সরকার, সেই টাকাটা কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা বলার বিষয় এটাই যে আমরা কৃষক বন্ধুর শুধু না, ডিবিটির মাধ্যমে আপনি অনেক প্রকল্পেরই টাকা পেয়ে থাকেন। কৃষক বন্ধু বলে যে যেটা বলছিলাম, কৃষক বন্ধু না, আরও অনেকেরই ডিবিটির মাধ্যমে আমরা কিন্তু টাকা পেয়ে থাকি। আমরা সেই জিনিসগুলো আমাদেরকে সঠিকভাবে দেখতে হবে, কারণ ডিবিটিরটা খুব প্রয়োজন। ঘর যেটা পিএম আবাস, তার টাকা কিন্তু ডিবিটির মাধ্যমেই ঢুকেছে, বা আগামী দিনে পেলেও আপনার ডিবিটির মাধ্যমেই ঢুকবে। বা আপনার যেটা গ্যাসের ভর্তুকি বলে থাকি, সেটাও ডিবিটির মাধ্যমেই ঢুকে থাকে। বা আমরা আরও যেগুলো কেন্দ্র সরকারের প্রকল্প, বিশেষ করে কেন্দ্র সরকারের প্রকল্পগুলো ডিবিটির মাধ্যমেই ঢুকে থাকে। এই যে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এটাতে কি হয় জানেন, কোনো সমস্যা হয় না। এজন্য কেন্দ্র সরকার এই অপশানটাকেই বেছে নিয়েছে। তাহলে আমাদেরকে কৃষক বন্ধুর ক্ষেত্রেই না, ডিবিটি লিঙ্কটা কিন্তু আমাদেরকে অতি প্রয়োজন। হয়তো ভিডিওটা আমাকে আপনাদের স্ক্রিনের ছবি নিয়ে করতে হতো, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে স্ক্রিনের ছবি মানে আমার ফেস দিয়ে করাটা উচিত ছিল, কিন্তু তবু আমি আজকে জাস্ট আপনাদের সামনে নতুন এই ভিডিও কোনো একটা বিষয় নিয়ে আলোচনা বা লাইভ করলেও করতে পারতাম, তো জাস্ট আমি লাইভ করলাম না, জাস্ট আপনাদের সামনে এই ভিডিওটাকেই তুলে ধরছি যে ডিবিটিটা কিন্তু আপনারা অতি অবশ্যই করে রাখুন। ডিবিটি লিঙ্ক করতে গেলে আপনার অনেক সুবিধা রয়েছে, যেটা আপনাদেরকে বললাম শুধু কৃষক বন্ধুর ক্ষেত্রে না, আরও সরকারি প্রকল্পের জন্য কিন্তু আপনার ডিবিটির প্রয়োজন। আর আপনারা অবশ্যই কৃষক বন্ধুর ডাটাতে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই বা আপনার আধার নাম্বার, ব্যাংকের বই, যে অপশানগুলো আপনার সুবিধা মতো হবে এগুলো দিয়ে কিন্তু আপনারা অবশ্যই চেক করুন। আগামী দিনে কিন্তু আধার লিঙ্কটা আপনাকে করতেই হবে। আধার লিঙ্ক যদি না করেন তাহলে কিন্তু আপনাদের টাকাটা ঢুকবে না। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন যে ডিবিটি লিঙ্কের মাধ্যমে কিভাবে টাকা আসে বা কিভাবে পান বা কোন কোন ক্ষেত্রে আপনারা পেয়ে থাকেন টাকাগুলো। তো আপনারা অবশ্যই অ্যাকাউন্টের সঙ্গে, তো ডিবিটি লিঙ্ক করার জন্য কিছু শর্তও রয়েছে, সেটাও একটু আপনাদের সামনে আমি বলে দিই। ডিবিটি লিঙ্ক করতে গেলে আপনাকে কিন্তু আধার এবং ব্যাংকের নাম সঠিক রাখতে হবে, নাহলে কিন্তু আপনার লিঙ্ক হবে না। যদি আপনার, আজকে আমি একজনের ডিবিটি লিঙ্ক করছিলাম, তো ওনার নামের অক্ষরের ভুলের জন্য কিন্তু ডিবিটি লিঙ্ক হয়নি। তাহলে আপনাদেরকে কিন্তু চেষ্টা করে নাম, আধার কার্ড এবং ব্যাংকের বইয়ের নাম কিন্তু একই রাখতে হবে এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবেই আপনারা কিন্তু ডিবিটি লিঙ্ক করতে পারবেন, যেটা অনলাইনের মাধ্যমে হয়। আর আপনি ব্যাংকে গেলে আপনার মোবাইল নাম্বার না রেজিস্টার থাকলেও কিন্তু ডিবিটি লিঙ্ক হয়ে যাবে।
কিন্তু এখন বর্তমানে সবাই অনলাইন থেকেই করতে চাইছে, বাড়িতে বসে, ঘরে বসে বা কোনো একটা সাইবার ক্যাফে গিয়ে অনলাইনেই করে নিচ্ছে। কারণ ব্যাংকে যেতে গেলে অনেক লম্বা লাইন পড়ে যায়, অনেক লম্বা লাইনে গিয়ে অনেক টাইম নষ্ট হয়ে যায়, তার জন্যই কিন্তু অনলাইনেই করে নিচ্ছে। কিন্তু অনলাইনে করার জন্য শর্ত হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক এবং নামের দুটো ডকুমেন্টসে ব্যাংক এবং আধারের সাথে যাতে অবশ্যই নামটা মিল থাকে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলটাকে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ।